আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলিম ব্যাচ 2026-এর শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অবগত আছো, আর অল্প কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে বার্ষিক পরীক্ষা, অর্থাৎ ইয়ার চেঞ্জ পরীক্ষা। তোমাদের অনেকের মাদ্রাসায় হয়তো বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছে, আবার অনেকেরও ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়তো না হয়ে সরাসরি ইয়ার চেঞ্জ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এই পরীক্ষায় ভালো রেজাল্ট করা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কোরআন বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তোমাদের অনেকের মাদ্রাসায় হয়তোবা দুইটা সূরা, কারো হয়তো তিনটা, কারো হয়তো বা চারটি সূরা থেকে পরীক্ষা শুরু হবে। তো আজকে মূলত তিনটি সূরা থেকে কোন আয়াতগুলো পড়লে খুবই কমন, সেই আয়াতগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সূরা মাইদা, সূরা আনআম এবং সূরা নিসা থেকে মূলত সাজেশন দেওয়া হবে আজকে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, উপরে লেখা আছে কোরআন বার্ষিক পরীক্ষার সাজেশন, এরপর লেখা আছে সূরা মাইদা, এরপর আয়াত নং। তো এখন আমরা শুরু করব কোন আয়াতগুলো পড়লে নিশ্চিত কমন আসবে আশা করা যায়। এক নম্বর হচ্ছে সূরা মাইদার 1 নম্বর আয়াত, এরপর হচ্ছে 2, এরপর 3, এরপর 6, 8, 8 থেকে 11 নং আয়াত, এরপর 35 থেকে 39 নম্বর আয়াত, এরপর 51 থেকে 53 নম্বর আয়াত, এরপর 89 থেকে 89 নম্বর আয়াত, এরপর 90 থেকে 92 আয়াত, এরপর হচ্ছে 111 থেকে 115 নম্বর আয়াত, 115 নম্বর। এই ছিল সূরা মাইদার। এগুলো পড়লে আশা করি কমন পাবে, 100 100 কমন পাবে। এরপর হচ্ছে সূরা আনআম, সূরা আনআমের যে আয়াতগুলো কমন, আয়াত নাম্বার 1 থেকে 5, 51 থেকে 53, 58 থেকে 60, এরপর 74 থেকে 79, এরপর 162 থেকে 162 থেকে 165 নম্বর আয়াত, এরপর 11 থেকে 14 নম্বর আয়াত পর্যন্ত, এরপর সর্বশেষ 161 নম্বর আয়াত। এই আয়াতগুলো পড়লে অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন আসবে। এরপর হচ্ছে সূরা নিসা। সূরা নিসা হচ্ছে 1 নম্বর আয়াত থেকে 1 থেকে 3, 11 নম্বর আয়াত, পর 5 থেকে 6 নম্বর আয়াত, 23 থেকে 23 নম্বর আয়াত, এরপর হচ্ছে 34 থেকে 35, এরপর হচ্ছে 43 থেকে 45 নম্বর পর্যন্ত আয়াত, এরপর 75 থেকে 77 নম্বর পর্যন্ত আয়াত, এরপর 78 থেকে 80 নম্বর আয়াত, এরপর হচ্ছে 105 থেকে 109, পর 135 থেকে 139, পরে 153 থেকে 54, 154 নম্বর আয়াত। মাঝখানে আটটা আয়াত আছে, দুটা আছে আরো, 135 থেকে 136, 136। এই আয়াতগুলো কমন, এই আয়াতগুলো পড়লে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা কমন আসবে। এরপর হচ্ছে শানে নজুল, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। শানে নজুল কোন সূরার শানে নজুল আসার সম্ভাবনা খুবই বেশি। তো আমি বলবো শানে নজুল পড়বেন হচ্ছে সূরা মাইদা। এই শানে নজুল লিখছি এখানে, শানে নজুল হচ্ছে সূরা মাইদা, সূরা মাইদা। এটা হচ্ছে একদম 100% কমন বললে চলে। আমি 99.99 দেব, 99.99% কমন। আর যদি অনেকে চারটা সূরা থাকতে পারে সাজেশনে, যদি চারটি সূরাই আপনাদের চারটি সূরা থেকে যদি পরীক্ষা হয় তাহলে এটার পাশাপাশি আপনারা সূরা নিসা পড়তে পারেন, সূরা নিসা সাজেশনটা পড়তে পারেন। এটা হচ্ছে 95% কমন। আশা করি সূরা মাইদা থেকে আসবে। তারপর আপনারা সূরা নিসাটা অবশ্যই দেখে রাখবেন। তো এই ছিল আজকের কোরআন সাজেশন। কারো কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমরা পরবর্তী ভিডিও শুরু করব ফিকা, এরপর আরও অন্যান্য সাবজেক্ট নিয়ে ভিডিও শুরু করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুবান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।